আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন ভাই আপনারা? ভালো আজকে থাকার কথা, যেহেতু এই যে মুখটা দেখেন, ভালো মুখ নিয়ে আসছি, ভালো কালেকশন নিয়ে আসছি, ভালো থাকা লাগবে। শাওন ভাই ভালো কালেকশন আপনি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হান্ড্রেড কালেকশন ভাই, একদম ভাই।
আজকে হান্ড্রেড ভাই, দুইটা আছে ভাই, শুক্রবারটা বিক্রি হয়ে গেছে তো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই পুরো একই কালেকশন ভাই,
কি ভাই, একটা লাল গরু ভাই, মিস্ত্রি বুঝতে পারবে না ভাই, দর্শক
একই হ্যাঁ একই কালেকশন দেখতে মনে হচ্ছে ভাই মাশাআল্লাহ।
কেউ গরু খুললেও বুঝতে পারবে না ভাই।
দাম পরে দেন বাকি দেখাই। শাওন ভাই এইটা কি মাইরি?
জি ভাই, এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ব্ল্যাক ডায়মন্ড। দুইটারই গলা কম্বল দেখেন দর্শক, একেবারে সেরা সেরা মানে একেবারে গলা কম্বল আছে মাশাআল্লাহ।
পিছনে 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 দেখাও মাশাআল্লাহ। শাওন ভাই আজকে দুইটা কালেকশন সেরা ভাই, আমার কাছে সেরা মনে হচ্ছে, দর্শকদের মনে সেরা নয়, সেরা নয় দর্শক।
জি ভাই, একদম ভাই সেরা ভাই।
ওরে দাদা রে কি ভাই মাইরি।
ঝোলে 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 ভাই ঝোলে মাশাআল্লাহ।
শাওন ভাই এটা বয়স কেমন আছে?
ভাই এগুলা ওইটার বয়স দশ মাসের কাছাকাছি ভাই, আট মাস প্লাস হবে,
আট মাস প্লাস হয়ে যাবে মাশাআল্লাহ।
আট মাস প্লাস আছে বয়স,
এইটার বয়স শাওন ভাই, শাওন ভাই
এটা সাত মাস প্লাস হবে ভাই।
সাত মাস প্লাস আছে।
দাম কি সিঙ্গেলে জানবো না ডবলে জানবো?
কেউ ডবলে নিলে ডবল, সিঙ্গেলে নিলে সিঙ্গেল, আলাদা করেই দিব ভাই।
সবাই তো ডবল নিতে পারবে না ভাই, আলাদা করে দিতে হবে।
কেউ যদি দুইটা একসঙ্গে নেয় অফার থাকবে ভাই।
ইনশাআল্লাহ।
ওফ দাদা রে, অফার থাকবে
শুরুতেই শাওন ভাই বলেছে ভাই দুইটা নিলে অফার থাকবে। শাওন ভাই লালটার দাম জানান, লালটা কত বিক্রির দাম বলেন
ভাই এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার ভাই,
এক লক্ষ পাঁচ হাজার চাও দাম।
শাওন ভাই?
একবারে পঁচানব্বই দাম ভাই, পঁচানব্বই।
একবারে পঁচানব্বই। এইবারে সেরা কালেকশন শাওন ভাই, তারপরেও বলা যাবে তো শাওন ভাই
তারপরে কথা বলা যাবে ভাই, মাংসের মাংসের আজকে ব্যবস্থা আছে
ও দাদা রে,
যেখানে কথা বলার সুযোগ সেখানে।
সেখানে।
তাহলে সিরিয়ালে দুই নম্বরটা শাওন ভাই মাশাআল্লাহ, এটাও সেরকম গ্রোথ ভাই। কত দাম চাওয়া?
এটা ছিয়াত্তর ভাই
আগে তো দাম বলছে তো একজন, কত বলছে ভাই?
বলে ভাই, ছেষট্টি পর্যন্ত বলে।
দেওয়া যায় না দামে।
না ভাই না, কিনা জিনিস না ভাই,
টার্গেট কেমন ভাই?
সত্তরের আশেপাশে হলে দিয়ে দিব ভাই।
শাওন ভাইকে তো দুইটা একবারে নেই, কি অফার দেওয়া যাবে?
দুইটা একসঙ্গে নিলে একবারে দিব,
একসঙ্গে নিলে ভাই আজকে মাংসের অফার থাকবে, মাংস খাবে
একবারে
একবারে দিব, একবারে।
একবারে একদম হাটত কেউ তাহলে হাটতে দিয়ে দেবো এই দামে।
হ্যাঁ দিব তো ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হ্যাঁ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট,
হ্যাঁ আপনার কথা বলতে হবে। একবারে পঞ্চান্ন দাম ভাই, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন।
দুইটা এ দুইটা এ
একশো পঞ্চান্ন, আশি, এই পঁচাশি আর সত্তর, একশো পঞ্চান্ন।
মাথা ঠিক আছে
পঁচাশি আর সত্তর, একশো
কথা বলা যাবে না।
শাওন ভাইয়ের? মাথা ঠিক আছে
পঞ্চান্ন।
শাওন ভাইয়ের মাথা সবসময় ঠিক থাকে
তো
ভাই ফোন করলে দিবেন না, দিবেন না ভাই আবার
ভাই, এই জন্য মানুষের হিংসা বেড়ে গেছে। আমার গরু যাচ্ছে দেখতেছে, আসে কমেন্টে উল্টা পাল্টা কথা করছে।
ভাই? শোনেন
আবার আমি যার কাছে গরু বিক্রি করতেছি ওখানে আবার ঠোকা দিচ্ছে যে বেশি দাম দিয়ে দিচ্ছি। ওগুলা বলে লাভ নাই ভাই। আমি ভাইকে বলছি ভাই, যেখানে মাংনা পাবেন সেখান থেকে নেই।
ভাই
শাওন ভাই ফোন দিলে বিক্রি হয়ে গেছে কত বলেন না ভাই?
ফোন দিলে
বিক্রি যদি হাটে নিয়ে আসছি ভাই, এরকম মাংনা দিলে তো যাইতাই নিবে ভাই।
নাম্বারটা বলো শাওন ভাই।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero one nine one seven zero three two six eight seven. দর্শক শাওন ভাইয়ের মাথাতে গরম আছে, গরমত একটু গরম দিল, গরমত সামান্য উষ্ণতা দিছে ভাই।
ইন্ডিয়ান গরু দেখাবো ভাই,
একেবারে ভাই ঢেলে দিয়েছে, ঢেলে ইন।
সামান্য
একটা ইন্ডিয়ান গরু আছে, এই যে দেখেন, ডাইরেক্ট পার হয়েছে ভাই
ওরে দাদা,
ভাই ভাই
আজকে।
ওরে দাদা রে,
শাওন ভাই কালেকশন করছে এলে এই শাওন ভাইয়ের বাপরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই খালি দেখালে হবে না ভাই, এটা অন্ধকারের মাল এটা ভাই। খালি এই দেশের তো নেজা অন্ধকার বলে, এটা অন্ধকার দেখেন
অন্ধকার
ওরে দাদা রে, অন্ধকারের মা
মারে গেছে ভাই, দাদার দেশের ভাই, দাদার
একদম অন্ধকার।
অন্ধকারে। হ্যাঁ দাদার দেশে খালি ভিডিও বললে হবে না, দাদার দেশে এটা মাল দেখে নিবে,
একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও দাদা রে
চিনতে হবে,
চিনতে হবে।
দাদা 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 দাদা।
ভিডিও করে গপ্প খাটালে হবে না,
হ্যাঁ চিনতে, হ্যাঁ ভিডিও করে দেবেন।
ভাই বয়স কেমন আছে?
চিনতে হবে, তারপর নিতে হবে।
হ্যাঁ ভাই চিনতে হবে ভাই।
তাহলে দাদা ভাই কি ভাই কি ধরবো, কি ধরবো, এটা ধরবো কি?
এই তো দাদার দেশে বডিটা দেখেন ভাই, বিশাল গরু ভাই। এটা শাহিওয়াল ভাই, একটু পাকিস্তানের একটু মিক্স আছে পাতলা।
শাহিওয়াল। জি ভাই, অন্য কেউ বললে বলবে যে ভাই কান বড় নেপাল আছে, এটা বলতে পারে।
না ভাই শাহিওয়াল ভাই,
মার্শাল আরেকবার দেখাই ভাই। শাওন ভাই, তাহলে দাদার দেশের মাল ক টাকা দাম, ক টাকা দাম লাগবে এটা?
মাত্র আটষট্টি হাজার ভাই, কথা বলা যাবে না একদম,
দাদার দেশের আটষট্টি।
একদম।
একদম ভাই কথা বলা যাবে না।
ভাই মালটা রাখে দেবেন, বিক্রি হয়ে যাবে, মালটা বাসায় রেখে দেবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, থাকলে তো ফোন দিবে, একবার বাসা পর্যন্ত পৌঁছে দিবে।
নাম্বারটা আরেকবার বলেন ভাই।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero nine one seven zero three two six eight seven. কোনো ভাই টাকা পাঠিয়ে দিয়ে বাসায় পুষে দিবেন তো নিজস্ব ইনশাল্লাহ, নিজস্ব
অবশ্যই ভাই, প্রবাসী ভাইদের জন্য আরো ছাড় আছে।
ও দাদা
ট্রান্সপোর্টারে। দর্শক প্রবাস থেকে কোনো ভাই নিতে চাইলে, যেহেতু প্রবাসী অনেক রেমিটেন্স যোদ্ধা ভাই থাকে, সব ভাইরাই শুধু চাচ্ছে কি, সব ভাইরা চাচ্ছে ভাই দাদার দেশের মাল লাগবে, সেই দাদার দেশের মাল আজকে দেখালাম দর্শক আপনাদের। মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই, আজকে বাছুরের মেলা ভাই,
হেলাল ভাই, মেলা ভাই মেলা, একেবারে মেলা, হাটে একবারে মেলা লেগে গেছে আজকে বাছুরের।
চাচা আছে, চাচা চারটা আছে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এটার দাম কত চাচা?
রঙের দাম দেখে, রং দেখে
রং দেখে নিবে।
চারটা চারটা একবার দাম বলবি ভাই।
বয়স কত মাস?
রঙের দাম
বয়স
পাঁচ মাস করে বয়স আছে।
পাঁচ মাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বেশি নাই ভাই, ছোট বেশি।
একেবারে ছোট সাইজের বেশি। হ্যাঁ
এটা বয়স কত মাস?
প্রায় পাঁচ মাস করে বয়স হবে।
পাঁচ মাস করে গড় বয়স আছে ভাই।
চারটা দাম একবারে জানবো, একবারে চারটার দাম
চারটার দাম একবারে।
একবার চারটা, একবার কোনো দাম করলে হবে না।
এটা বয়স পাঁচ মাস।
আচ্ছা দেখাই আমরা একটু দেখাই। এই যে
একদমে
একদম
চারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদমে একবারে তিপ্পান্ন, একবারে চারটে একবারে নেই।
একবার তিপ্পান্ন করে, একবার যাই নিবে তাকে দিয়ে দেবো, কিছু
দাম দরের কিছু
বাজারে কিন্তু কাস্টমার অনেক দেখতেছে, নিলে দিতে পারবেন তো? দেওয়া যাবে, দেওয়া যাবে দর্শক মাশাআল্লাহ।
দেওয়া যাবে, এটাই দিবেন, দাম করলে এটাই হবে।
খারাপ এখানেই হয়ে যাবে
এখানে চারটে লাগবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
নাম্বারটা বলো তো, নাম্বারটা বলো তো ভাইয়া। Zero nine five nine double two double two four seven four seven three one three one.
কেউ সস্তা দিলে নিবে, এলা গুয়াত বাঁশ দেওয়ার বুদ্ধি করছি আমি।
মাশাআল্লাহ। এই যে চারটা ভাই পানির দামে।
মাশাআল্লাহ দর্শক একেবারেই। এই যে ভাই এখানে এই সাইডে একটা দেখা যাচ্ছে একবারে
এলা গুয়াত
এ চাচার কাছে, এ চাচা কয়টা আছে বা?
শুকনো এক পিস।
ও চাচা মাত্র একটা। এ কয় টাকা এটা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিলে আটচল্লিশ, না নিলে ছয়চল্লিশ।
একদম
এখনই দিবেন? টাকা দিয়ে আসিনি বাপ, টাকা দিয়ে আসিনি বাপ।
পঁয়তাল্লিশ দিবে,
পানির দামে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে সার গরু, তো সেরা মানে সেরা মানে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকায় আবার ষাঁড় গরু মাশাআল্লাহ। কেউ বকনা মনে করেন না, বকনা মনে করেন না, সার সার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই
হেলাল ভাই আজকে বাছুরের মেলা আছে, পাঁচবিবি গরুর হাটে আজকে বাছুরের মেলা লেগে গেছে দর্শক। আর সেখান থেকে বাছাই করে করে আমরা দুই চারটা বাছুরের দাম জানাচ্ছিলাম মাশাআল্লাহ। একবারে রাজা কালারের রাজা,
বাষট্টি। কাস্টমার তো দাম বলছে ভাই, খুব শক্তি রে
শক্তি দেখেন, চঞ্চল, খুব চঞ্চল,
ভাই। কাস্টমার কত বলছে ভাই?
জ্বলে গেছে দাদা।
সাড়ে আটান্ন। দেওয়া যায় না ভাই।
সাড়ে আটান্ন দাম বলতেছে।
টার্গেট কেমন আছে ভাই?
টার্গেট ষাট হাজার টাকা।
ষাট টার্গেট আছে, ষাট হাজার টাকা টার্গেট আছে। মাশাআল্লাহ। যে এইটা
এ ভাই, এটা কি ভাই?
হে এত ছোট, কি ব্যাপার?
বয়স কয়দিন ভাই? বয়স কত আছে?
দাম দর করতেছে দর্শক, কথাবার্তা বলতেছে। আমরা আ না ভাই, এটা ভুট্টি না ভাই, এটা ছোট বাছুর একেবারে,
ভুট্টি নাকি এটা? ভুট্টি নাকি ধরা যাবে? এত ছোট?
এত ছোট ভাই, ছোট। দাম দর করে নিয়ে গেল দর্শক, আমরা দাম জানাতে পারলাম না।
এই বাসন লয় এটা।
বাছুর নয়। ও দাদা রে দাদা, ভুট্টি মনে হচ্ছে,
লে, এই ভুট্টি মনে হবে ভাই আমার রে। দেখো এটা জীবনে পারবে না, হাত পা দেখো।
একেবারে খাটো, সব দিকে খাটো।
শান ভাই, এই শান ভাই, ওই যে রে দুইটা কালেকশন আছে, আগুন যাবো না।
মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই, ওর কথা না, ওখানে যাবো না ভাই, ওখানে যাবো না।
কেন আমি দেখা
সেনা সেনা সেনা, ওর সেনা দেখার সময় আছে। মাশাআল্লাহ। দর্শক এই এখানে দেখেন একটা নাভি কম্বল দেখেন। এই সাইজের বাছুর কিনতে গেলে আপনাদেরকে আমাদের উত্তরবঙ্গে ভিজিট করতে হবে। উত্তরবঙ্গে কয়েকটি নাম করা হাট আছে বিশাল, যেমন জয়পুরহাট, পাঁচবিবি, আমাদের কয়েকটা হাট আছে একবারে এই যে এই সাইজ বাছুরগুলোর জন্য বিখ্যাত হাট দর্শক।
ভাই। জোড়ার দাম কেমন ভাই? এই বগুড়াতে আসছে রে ভাই, কথা করছে দুইটি।
আরে দা, আচ্ছা কথা বলুক, সমস্যা নাই। পর্যাপ্ত আজকে আমদানি আছে, আশেপাশে পর্যাপ্ত আমদানি আছে। আমরা একটু দাম জানবো। এই জোড়াটা না
ভাই কথা বলছে তো ভাই, কথা না বললে ফিরে চাইলে বলতো আমার সাথে। দিছি ভাই, বড় ভাই ওই দুটো কত ভাইয়া?
গরু নিয়ে গেল, মোর গরু নিয়ে গেল, কিচ্ছু কয় নাই গরু।
আর ভাই কথা বলছে ভাই, আর
দাম দর চলতেছে, দাম দর চলতেছে।
চলছে কথা বলবো না ইব্রাহিম ভাই, যেহেতু দাম তো হচ্ছে কথা বলা মানে মূর্খ করা। ইব্রাহিম ভাই এই যে দুটোর দাম জানাও, এই দুটা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। পাখাটা দেখেন তো, কোন দুইটা? এই দুইটা
দাম জান শেষ করে দেবেন ভাই। এই চলবেন ইব্রাহিম ভাই, শেষ করে দাও, শেষ করে দাও।
শেষ করে দিব তাহলে দর্শক। এগুলা যে কটা ভালো করা ছিল বাচ্চা আমরা দেখানোর চেষ্টা করলাম এবং দরদাম দরদাম জানালাম। এরকম সাইজের গরুর বাছুর দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক দেখলে ফলো করে দিবেন।